নমস্কার বন্ধুরা, জানলে অবাক হয়ে যাবেন এত দানাদার লাড্ডু। এই লাড্ডুগুলো সাবুদানা দিয়ে তৈরি, এতটাই নরম, এতটাই সফট, এটা ভাঙলেও আবার জোড়া লাগিয়ে দেবেন, এইভাবে ঠিক দানাদারই থাকবে, একটাও দানাদার এদিক ওদিক হবে না। এতটাই দানাদার আর এতটাই টেস্টি লাগে খেতে। সাবুদানা দিয়ে তৈরি এত সুন্দর লাড্ডু তৈরি করা যায় সাবুদানা দিয়ে, যে আগে জানতাম না বা দেখলে বিশ্বাস হবে না। আর এই লাড্ডুগুলো খেতে এত ভালো লাগে যে একবারে পাঁচ থেকে দশটা লাড্ডু খাওয়া হয়ে যায়। এই গরমে শরীরের পক্ষে খুবই উপকারিতা এবং খুব শরীরকে ঠান্ডা করে এই সাবুদানার লাড্ডু। আর লাড্ডুগুলো খেতেও খুব টেস্টি, দেখে কোনোভাবেই বোঝা যাবে না যে এটা সাবুদানা দিয়ে তৈরি। যারা সাবুদানা খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে এবং এই লাড্ডুগুলোর প্রেমে পড়ে যাবে। ঝটপট খুব কম সময়ে খুব অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিয়ে যায় এই লাড্ডু। সাবুদানার লাড্ডু তৈরি করার জন্যে এখানে আমি এখানে একশো গ্রামের মতো আমি সাবুদানা নিয়ে নিলাম এবং তাতে আমি জল দিয়ে প্রথমে জলটা একটু ভালোভাবে ধুয়ে ফেলে দিলাম। দ্বিতীয়বারে জল দিয়ে আমি এখানে পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। আর একটা পাত্র নিলাম, তাতে আমি হাতে দু মুঠো চিনি দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি চিনিটাকে নাড়াচাড়া করে একটু লাল করে নেব। কিছুক্ষণ লালটা হয়ে যাবার পর এবার হাতে আমি দিয়ে দেব সাবুদানা। এই সাবুদানাটা দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে আমি মিক্স করতে থাকব। এখানে গ্যাসটা আমি খুব কম করে দেব, বেশি বেশি আঁচে করব না, এটা গ্যাসটা কম করেই বানাতে হবে। তো এখানে আমি গ্যাসটা কম করে দিয়ে এটা হালকা হালকাভাবে নাড়তে থাকবো যতক্ষণ না সাবুদানাটা বেশ গুলি গুলি কাঁচের গুলি যেমন দেখতে হয় সেই রকম সেই রকম ভাব আসে, ততক্ষণ এই রকমভাবেই উল্টে এদিক ওদিক করে নাড়াচাড়া করতে থাকবো এবং নাড়াচাড়া করতে করতে সবগুলোই কাঁচের গুলির আকার চলে আসবে। এতে কোনো রকম তেল লাগবে না, বিনা অয়েলে এটা তৈরি হবে। আর এটা খেতেও খুব খুব টেস্টি হয় এবং খুব উপকারিতা শরীরের পক্ষে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর বাচ্চারা সাবুদানা খেতে পছন্দ করে না, তো বাচ্চারাও মেখে মেখে খাবে, এতটাই টেস্টি, এতটাই সুস্বাদু হয়। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে হালকা একটু জলের পরিমাণ আর বেরিয়েছে, তো জলের পরিমাণ আছে, তো এইটাও বেশ কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে। এইভাবে আমি নাড়াচাড়া করব, করতে করতে দেখুন কতটা দানাদার হয়ে আসে। দেখুন এইবারে এক ঝুড়ি ঝুড়ি হয়ে হালকা হালকা সব ছড়ে মানে যে আসছে এবং গোল গোল দেখুন দানাদার হয়ে গেছে এবং কাঁচের গুলির মতন লাগছে দেখতে। এটা শুকনো হয়ে আসছে, তো এটা আমি এবারে একটা পাত্রে নিয়ে নিলাম। এটা আমি পাঁচ মিনিটের মতো ঠান্ডা করতে দেব। এটা তক্ষুনি ঠান্ডা হয়েও যাবে। ঠান্ডা হয়ে গেছে, তো আমি অল্প ঘি নিলাম, ঘি আমি হাতটা দুটো হাতে একটু বুলিয়ে নিলাম হাতের তালুতে, নাহলে এটা হাতে জোড়াবে, সেই জন্য আমি ঘিটা নিয়ে নিলাম। নিয়ে আমি এবার লাড্ডু করার জন্যে আমি সাবুদানার যে মিশ্রণটা ওটা নিয়ে গোল গোল আকারে লাড্ডুর আকার দিয়ে দিলাম। এইভাবে এক হাতেও করতে পারেন, আবার দু হাতেও করে নিতে পারেন লাড্ডুগুলো। এইভাবে গোল গোল আকার করে আমি সব লাড্ডুগুলো একটা একটা করে বানিয়ে নিলাম। আর খেতে যা টেস্টি হয় না বন্ধুরা, অবশ্যই বানিয়ে বানিয়ে খাবেন, বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন। আর খুব খুব টেস্টি হয় খেতে, একবার খেলে বলবেন আর দুটো খাই। তো এটা আবার বার একবার বানালেও বারবার বানাতে মন যাবে। আর বাড়ির সবাই যদি খেতে পছন্দ করে তো সবারই তো বানাতে ভালো লাগে না, তো অবশ্যই বাড়িতে বানাবেন এবং খাওয়াবেন। এই গরমের পক্ষে খুবই উপকারিতা। এইভাবে আমি একটা একটা করে আমি সব লাড্ডুগুলো বানিয়ে নিলাম এবং আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন। তো আমার ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং কতটা নরম এবং কতটা সফট হয়েছে লাড্ডুটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।